তিন ধাপে, প্রথম ধাপে তোলা হয়েছিল 6টা, তারপরে তোলা হয়েছে 7টা, আবার 6টা।
বন্ধুরা, ড্রাগন গাছের ফল হারভেস্টিং করার ব্যাপারটা একটা জানার বিষয়, কারণ অন্যান্য গাছের ফলের মতো খুব সহজেই এই গাছের ফল পেকে গেলেই ঝরে পড়ে না, বরঞ্চ পাকা ফল গাছের ডালে কিছুদিন থাকলে তারপর সেই ফল তুলতে গেলে ফলের কিছু অংশ গাছের ডালেই লেগে থাকে। তাছাড়া ফল ধরা ডাল থেকে যেহেতু ভবিষ্যতে চারা তৈরি করতে হবে, তাই ফল তুলতে গিয়ে ডালটা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রেখে ফল হারভেস্টিং করতে হবে। বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs চ্যানেল। তো বন্ধুরা, ড্রাগন ফল তোলার আগে ড্রাগন ফলের maturity বুঝতে হবে, কারণ ম্যাচিওর ফল বা গাছ পাকা ফলের স্বাদই অন্যরকম। তবে এই ধরনের জাম্বু রেড ভ্যারাইটির ড্রাগন ফল দেখেই এর maturity বুঝে নেওয়া যায়, কারণ এটা পেকে যাবার দুদিন আগেও সবুজ রঙের ছিল, কিন্তু যদি হলুদ বা অন্য কোনো ভ্যারাইটির ড্রাগন হয় তাহলে এর পরিপক্কতা বুঝতে একটু অসুবিধে হয়। তো পাকা ড্রাগন ফল হাতে চাপলে সামান্য নরম লাগবে বা ড্রাগনের উপরের খোসাটা একটু মসৃণ হয়ে যাবে, অথবা পাকা ড্রাগনের উপরের খোসাটা একটু ফেটে যাবে। এপ্রিলের শেষের দিকে আমার এই ড্রাগন গাছটায় এই সিজনের প্রথম কলি এসেছিল, আর সেই সময়টা ছিল প্রচণ্ড গরম, তাপমাত্রা প্রায় 36 থেকে 40 ডিগ্রির মধ্যে ঘোরাঘুরি করছিল, যার জন্য প্রচুর প্রচুর কলি ঝরে গেছে। তবে দুবেলা ঠান্ডা জল স্প্রে করে গাছকে স্নান করিয়েছিলাম আর গাছের ওপরে হালকা শেড দিয়েছিলাম। আর এরকম যত্ন করার পর কিছু কলি গাছে টিকে গেছিলো, আর সেগুলো আজকে ফুল থেকে ফলে পরিণত হয়েছে। আর এই সময়টা দেখুন ফলগুলো কি সুন্দর লাল লাল হয়ে পেকে গেছে। তো এখন কিন্তু পাকা ফল তুলে নেওয়ার সময় হয়েছে। প্রথমেই বলে নিচ্ছি, আমার এই ড্রাগনের ভ্যারাইটিটা হলো জাম্বু রেড ভ্যারাইটির ড্রাগন। কাঁচা অবস্থায় ফলগুলো একেবারে সবুজ রঙের থাকে, তারপর হালকা গোলাপি আকার হয় এবং আরও দুদিন বা 3 দিন পর থেকে ফলগুলো একেবারে লাল হয়ে পেকে যায়। তো এই অবস্থায় ফলগুলো তুলে নিতে হয় এবং যখন তখন তুলে খাওয়া যায় বা ঘরে কয়েকদিন রেখে তারপরও খাওয়া যায়। ফলের স্বাদ খুবই মিষ্টি আর রসালো। ড্রাগন গাছের ডালগুলো ঘন ঘন কাঁটাযুক্ত আর কাটার অংশগুলো ফেটে গিয়ে কলি আসে। তো দেখুন বন্ধুরা, এই প্রথমবার এতগুলো ফল, 6 থেকে 7টা ফল তুলে নেওয়া হলো। আর তুষার ফলটাকে কেটেও দেখছে, এটা কিন্তু যখন তখন তুলে কাটা হচ্ছে ফলটা। দেখুন ফলটা কত সুন্দরভাবে পেকেছে, আর ভেতরটা দেখেছেন কত সুন্দর রসালো আর কালো জিরের মতো অসংখ্য কালো কালো দানা আছে। এগুলো বীজ, আপনারা যদি বীজ থেকে চারা তৈরি করতে চান তাহলে এই বীজগুলো রোপণ করেও চারা তৈরি করতে পারবেন।
তো ছুরি কাঁচি দিয়ে কেটেও ফলটাকে বের করে নেওয়া যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর, যেখানে যেখানে লাগছে সেখানে সেখানেই গোলাপি কালার হচ্ছে। তো বন্ধুরা, যারা ড্রাগন গাছের প্রথম ফল তুলবেন তারা একটু ব্যাপারটা ভালো করে জেনে নিয়ে তারপরে তুলবেন যে আপনি কোনভাবে ফলটাকে তুলতে চান। তো এক হচ্ছে ধারালো ছুরি নিয়ে বা ধারালো ব্লেড নিয়ে বা কাঁচি নিয়ে আপনারা ওই ড্রাগন ফলের একেবারে গোড়ায় কেটে দিতে পারেন। আর একটা ডাল থেকে ফল হয়েছে বলে সেই ডালে আর ফল হবে না এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ যতগুলো কাটা আছে প্রত্যেকটা কাটা থেকেই ফল বের হওয়ার বা কলি আসার, প্রত্যেকটা কাটা থেকেই কলি আসার সম্ভাবনা রয়েছে। এই ফল ধরা ডাল থেকেই পরবর্তীতে চারা তৈরি করতে হবে, তাহলে এক বছরের মধ্যেই সেই চারা থেকে ফল আসবে। তো সেই জন্য যে ডালটা যাতে কোনো আঘাত না পায় সেইভাবে ফলগুলো হারভেস্টিং করে নেবেন। বন্ধুরা, কোনো ছুরি কাঁচির সাহায্য ছাড়াও শুধুমাত্র ঘুরিয়ে ঘুরিয়ে ড্রাগন ফল তোলা যায়। ড্রাগনের ডালটাকে শক্ত করে ধরে নিয়ে ফলটা কিছুক্ষণ ডান দিকে ঘোরালে আবার কিছুক্ষণ বাঁ দিকে ঘোরাতে থাকলে আপনা থেকেই ওটা ছিঁড়ে যাবে। তাছাড়া যে কোনো এক পাশে ফলটা বারবার ঘোরাতে থাকলেও খুব সুন্দরভাবে ফলটা তুলে নেওয়া যায়। তো বন্ধুরা, ছোট বড় অনেক সাইজের ফল তুলে নিচ্ছি। এবার দেখুন দুটো সমান সাইজের ফল পাশাপাশি হয়েছে, দুটো ফলের সাইজ একই রকম। এই ফল দুটোকেও আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোলার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, আমি ফলটাকে ঘুরিয়ে টান দিয়েছিলাম, তো সেই জন্য ডাল থেকে কিছুটা অংশ খুলে চলে এসছে। এভাবে কিন্তু তোলা ঠিক নয়। তো এই একই রকমভাবে আমি আরেকটা ফল তুলে ফেলেছি। তো ডালটা কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হলো। ফলটাকে ঘোরাতে ঘোরাতে টান দিতে নেই বা কোনো প্রেশার ক্রিয়েট করতে নেই, ওটাকে ঘোরালেই ওটা আপনা থেকে যখন হাতে চলে আসবে তখনই ওটা সঠিকভাবে তোলা হবে। তো দেখুন বন্ধুরা, এই ফলটা আমি ভালোভাবে তোলার চেষ্টা করছি। তো কিছুক্ষণ ডান দিক, কিছুক্ষণ বাঁ দিক করে ঘোরাচ্ছি। তো তাতে করে ফলটা আপনা থেকেই খুব সুন্দরভাবে আমার হাতে চলে আসলো। আসলে এইভাবেই ফলটাকে তুলতে হয়। তো ফল তোলার ক্ষেত্রে আমি একেবারেই নতুন। গতবার আমার এই গাছটার মধ্যে মাত্র একটা ফল পেকেছিল। তো গাছটা আমার খুবই ছোট। তো এইবারই এতগুলো ব্রাঞ্চ হয়ে গাছটা এত সুন্দর ঝোপালো হয়েছে। তো তার জন্য আমি কিভাবে যত্ন করেছি সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো গতবার একটা ফল হলে কী হবে, এবার কিন্তু প্রচুর ফল ধরেছে গাছের মধ্যে, আপনারা দেখতেই পেরেছেন। আর এবার ফলগুলো তুষার তুলে নিচ্ছে, দেখুন কত সুন্দর করে তুলছে, কিছুক্ষণ বাঁদিক কিছুক্ষণ ডান দিক, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফলগুলোকে তুলছে। তো ছোট ছোট বড় অনেক সাইজের ফল দেখতে পাচ্ছেন গাছের মধ্যে। আসলে একটা গাছে একই সাইজের ফল হয় না, ছোট বড় হয়, কারণ কোনো ফল হয়তো পুষ্টি কম পেয়েছে বা অত্যাধিক গরমের জন্য কোনো ফল বাড়তে পারেনি ঠিকঠাক। তাছাড়া পলিনেশনের ব্যাপারটা থাকে, ঠিকঠাক পলিনেশন না হলে ফলের সাইজ ছোট হয়ে যায়। তো বন্ধুরা, এইরকমভাবে খুব সুন্দর করে আপনারা ফলগুলো হারভেস্টিং করে নেবেন।
আর এক বছরের মধ্যেই ড্রাগন গাছ থেকে ফল পেতে চাইলে এই যে ডালগুলো থেকে ফলগুলো তুলে নেওয়া হচ্ছে সেই ডালের কাটিং বসাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যই কিন্তু একে একে ড্রাগন ফল তুলে নিচ্ছে। এই ফলটা প্রায় 500 গ্রাম ওজনের মতো বড় হয়েছে। বন্ধুরা, এপ্রিল মাসের 19 তারিখ থেকে আমার ড্রাগন গাছে কলি আসতে শুরু করেছিল। তো প্রথম হয়তো 4-5টা কলি হলো, তারপরে দুদিন গ্যাপে আবার কলি হলো, তারপরে 3 দিন গ্যাপে আবার কলি হলো, এইভাবে কিন্তু ধাপে ধাপে কলিগুলো আসে। তো আজকে হচ্ছে জুলাই মাসের 17 তারিখ। তো এই কতদিনের মধ্যে 3 ধাপে ফলগুলো পাকলো। আমি কিন্তু 3বার ফল হারভেস্টিং করে নিলাম। তো এখন গাছে প্রচুর কলি আছে নতুন করে, সেগুলো আবার কিছুদিনের মধ্যে কলি বড় হয়ে ফুল ফুটবে, ফুল পাকবে, সেগুলো আবার পরের ধাপে তুলতে পারবো। এইভাবে করে কিন্তু অক্টোবর মাস পর্যন্ত এই ড্রাগন গাছ ফুল ফল দিতেই থাকবে। তো ড্রাগন গাছ থেকে ফল তোলার সময় যেরকম ছুরি কাঁচির ব্যবহার না করে ফলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তোলা যায়, আবার ড্রাগন ফলটাকে কিন্তু কলার মতো এইভাবে ছুলে ছুলেও খাওয়া যায়। তো ড্রাগন ফলের উপরের অংশটা কলার খোসার মতোই একটু পুরু হয়। পাকা ড্রাগন ফলের খোসাটা এইভাবেই কলার মতো করে ছুলে নেওয়া যায়। তো বন্ধুরা, ড্রাগন গাছে ফল পেকে গেলে তাড়াতাড়ি সেটাকে তুলে ফেলবেন, কারণ ড্রাগন ফল বেশি পেকে গেলে সেটা কিন্তু ফেটে যায়। আর এখন যেহেতু বর্ষাকাল, ফেটে গেলে সেই অংশ দিয়ে কিন্তু ড্রাগন ফলের মধ্যে জল ঢুকবে আর ফলটা পচে যাবে। তাছাড়া পিঁপড়ে এসে সেই ফল খেতে খেতে কিন্তু পিঁপড়ে ফলটাকে নষ্ট করে দিতে পারে। ড্রাগন ফল হারভেস্টিং করে কিছুদিন ঘরে রেখেও খাওয়া যায়, তবে পাকা ফল গাছ থেকে তুলে সাথে সাথে খাওয়ার স্বাদ কিন্তু অতুলনীয়। আপনারা একবার খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার এই মাদার গাছ থেকে আমি প্রচুর ডাল কাটিং করেছি আর অনেক চারা তৈরি করেছি। আশা করি সামনের বার সেগুলো থেকে ফল পাবো। তবে ড্রাগনের কাঁচা ফল খেতে কেমন স্বাদ সেটা কিন্তু আমার এখনও খেয়ে দেখা হয়নি। তো এখন যেহেতু প্রচুর ফল আসছে গাছে, তো আমি একটা কাঁচা ফল কেটে দেখব এর টেস্ট কীরকম। তো একটা ফল নষ্ট হলে হবে, তাতে কোনো দুঃখ থাকবে না, যেহেতু অনেক ফল হচ্ছে গাছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন সকলে। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার।